নমস্কার। আমাকে 3টে মাস সময় দিন। এই 3 মাসের মধ্যে আপনি নিজেই নিজের জ্যোতিষী হতে পারবেন। অনেক জায়গায় তো দেখালেন, দেখিয়ে লাভের লাভ কিছু হলো না, শুধু টাকাগুলোই হারালেন। একটু কষ্ট করে যেগুলো বলা হচ্ছে আমাদের চ্যানেলে সেগুলো একটু নোট করুন, প্র্যাকটিস করুন, আপনি নিজে বুঝতে পারবেন যে সমস্যাগুলো সত্যি সত্যি আমরা প্রকাশ করছি কিনা। সমস্যা হলো যে হয়তো আপনি যাদের কাছে আগে গেছেন তাদের সময় নেই, তাই তারা বোঝাতে পারেননি, বা হতে পারে যে জ্যোতিষশাস্ত্রকে বিজ্ঞানের আঙ্গিকে বোঝাচ্ছে না কেউ, বা পুরো বিষয়টাকে খুলে চর্চা করা হচ্ছে না। কিছু জিনিস চেপে যাওয়া হচ্ছে যাতে আপনাদের দীর্ঘদিন কাস্টমার বা ক্লায়েন্ট বানিয়ে রাখা যায়। আপনার সমস্যা যদি মিটে যায় তাহলে তো আপনি আর আসবেন না। আমরা এই জায়গাটা থেকে কিন্তু বের করতে চাইছি আপনাদেরকে। কাজেই আমাদের সাথে থাকুন। আর শিখতে গিয়ে কোনো রকম যদি ডাউট থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। ধরুন কোনো একটা গেট টুগেদারে নতুন কোনো ব্যক্তির সাথে আলাপ হলো, তা সে আলাপ পরিচয়ের পরে যখন জানতে পারলেন যে আপনি জ্যোতিষী বা একটু ইন্টারেস্ট রাখেন, তা উনি জানতে চাইলেন যে দেখুন আমার অনেক সমস্যা, আয় ধীরে ধীরে কমে আসছে, কি করব কিছু বুঝতে পারছি না, চারিদিকে ধার দেনা, সকাল হলেই শুধু পাওনাদারের ফোন আসতে থাকে, কখনো তারা বাড়িতে চলে আসে, পাড়ায় মুখ দেখানোর অবস্থা নেই, আর কিছুদিন যদি হয় তো মনে হচ্ছে যেন গলায় দড়ি দিই, ঝুলে পড়ি, আর সহ্য করতে পারছি না, কিছু উপায় বলুন না। একটু থামুন, কি বুঝতে পারছেন এর থেকে? আপনাকে কিছু ক্রস কোশ্চেন করে এটাকে কনফার্ম করতে হবে। আপনি জিজ্ঞেস করুন যে আচ্ছা আপনি কি বাড়ি পরিবর্তন করেছেন, আগের বাড়িতে যেখানে ছিলেন সেখানে ভালো ছিল? তা উনি বলবেন যে হ্যাঁ, আগের বাড়িতে আমরা রাজার হালে থাকতাম, কোনো কিছুরই চিন্তা ছিল না, প্রচুর ক্লায়েন্ট ছিল, ব্যবসা খুব ভালো হচ্ছিল, শরীর স্বাস্থ্য সব দিক থেকে সব কিছু ভালো ছিল। এই নতুন বাড়িতে আসার পর থেকেই কিন্তু সমস্যাগুলো হচ্ছে। তারপরে আপনি জিজ্ঞেস করুন যে গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, গলা বুক জ্বালা, ইনডাইজেশন, তখন উনি বলবেন হ্যাঁ, এই বাড়িতে আসার পরেই কিন্তু কম বেশি পরিবারের সমস্ত সদস্যের কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে, খেলে কোনো কিছু হজম হচ্ছে না, বা টক ঢেকুর উঠছে, গ্যাসের সমস্যা, আমাদের ওই মাসে মাসকাবারি মালের ফর্দর সাথে ইনো, গ্যাসের ওষুধ এগুলোও এখন আনতে হয়। এর অর্থ হতে পারে অবশ্যই যে সাউথ ইস্ট মানে উত্তর পূর্ব দিকটা ডিস্টার্ব আছে।
আপনি বুঝতেই পারছেন যে সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ, আমরা সবাই জানি। তা এই আগুন যেখানে জ্বলার কথা, মানে রান্নাঘর যেখানে হওয়ার কথা, সেখানে ওনাদের বাড়ির টয়লেট হয়ে গেছে। তাহলে আগুনের উপরে যদি জল ঢালি কী হবে? আগুন নিভে যাবে। ওনারও সেই অবস্থা হয়েছে। ওনার সমস্ত আয়ের পথগুলো বন্ধ হয়ে গেছে, ধার দেনা বেড়ে গেছে, বাড়িতে প্রতিটা মানুষের ডাইজেশনের সমস্যা হয়ে গেছে। আর এই সাউথ ইস্টকে ধরা হয় ভেনাস বা শুক্রের দিক। তাহলে শুক্র অর্থাৎ লাক্সারিয়াস লাইফ, তাকে একদম মানে লাক্সারিটাই নিয়ে নিয়েছে তার লাইফ থেকে। আর রান্নাঘর সে বানিয়ে ফেলেছে কোথায়? উত্তর পূর্ব দিকে, যেখানটায় উত্তর পূর্ব দিকটার কালার হচ্ছে হলুদ এবং এই উত্তর পূর্ব দিকের দেবতা হচ্ছে বৃহস্পতি। সেখানে পড়াশুনোর ঘর বা ঠাকুর ঘর করার জন্য বেস্ট। উনি বলছেন যে উনি রান্নাঘর ওইখানে করেছেন, তা সেই রান্নাঘরের ফলগুলো কিন্তু উনি ভুগছেন, যে ওনাকে ডায়ালিসিসে যেতে হয় সপ্তাহে দুদিন তিন দিন, তারপরে ওনার চারিদিকে ধার দেনা, মান সম্মান নিয়ে টানাটানি, কারণ পাওনাদার রোজ বাড়িতে আসছে বা ফোন করে ডিস্টার্ব করছে, স্বাভাবিক করবেই, এতদিন ধরে টাকা নিয়ে রেখেছেন উনি। লাক্সারিয়াস লাইফটাকে পুরোপুরি কিন্তু ডিস্টার্ব করে দিয়েছে এই নতুন বাড়িতে আসার পরে। তাহলে বুঝতেই পারছেন যে বাস্তু কিভাবে আমাদের জীবনে কতটা মারাত্মকভাবে এফেক্ট দিতে পারে। সেটা ব্যাড এফেক্ট হতে পারে, গুড এফেক্ট হতে পারে। আপনারা এই জিনিসগুলোকে নোট ডাউন করুন এবং আশেপাশের মানুষ যেখানেই দেখছেন, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সেই বাড়িতে সেই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন কোথায় কি আছে আর তাদের লাইফে কি কি প্রবলেম হচ্ছে, ব্যাপারগুলোকে কানেক্ট করুন, তাহলেই খুব সহজে জ্যোতিষ শিখতে পারবেন। যে কোনো রকম ডাউট থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। এই ব্যক্তির চার্টে আর একটা জিনিস বলে দিচ্ছি যে শুক্র গ্রহের প্লেসমেন্ট আমরা খারাপ পেয়েছিলাম। অবশ্যই কুণ্ডলী বিচার করলে দেখা যাবে যে জন্মছকে শুক্র কিন্তু 6, 8, 12-তে বসে আছে বা শত্রু রাশিতে বসে আছে, যার কারণেই কিন্তু ওনার লাক্সারি লাইফ থেকে টাটা বাই বাই করেছে। একটা হতে পারে যে শুক্র গ্রহ কোনো পাপ গ্রহের সাথে বসে আছে বা পাপ গ্রহ দ্বারা দৃষ্ট আছে, রাহু কেতুর মতো যে সমস্ত গ্রহ সেগুলো দ্বারা দৃষ্ট আছে, হতে পারে। আপনি এরকম কেস পেলে অবশ্যই সেগুলো নিয়ে পড়াশুনো করুন এবং এই লক্ষণের সাথে বাস্তু, মানে তার যে সিমটমগুলো দেখা দিচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, কি কি রোগ হচ্ছে, তার সাথে এই বাস্তুর ব্যাপারগুলো, কোথায় কি আছে রান্নাঘর, কোথায় বাথরুম, এগুলোকে ব্রিজ করার চেষ্টা করুন, কানেক্ট করার চেষ্টা করুন, তাহলেই খুব সহজে শিখতে পারবেন। যেখানেই ডাউট হচ্ছে সেখানেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন ফার্দার গাইডেন্সের জন্য, যে কি রেমেডি দেবেন, কিভাবে তারা এগোলে ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।